হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব মায়ের হাতের একটি অনবদ্য রেসিপি তেল পটল। দেখো পটলগুলো আমি খোলা ছাড়িয়ে দুপাশ দিয়ে চিড়ে নিয়ে গোটা গোটা পটল তেলের উপর নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। দেখো পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দেবো। তারপর দিয়ে দেবো এর মধ্যে সর্ষে পোস্তর পেস্ট। সর্ষে পোস্ত এক বেটে তার মধ্যে নুন হলুদ মিক্স করে একবারেই আমি দিয়ে দিয়েছি, আর আলাদা করে নুন হলুদ দেবো না। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো অল্প করে জল। এতে বেশি জল দেওয়া লাগবে না, কারণ তরকারিটা একটু মাখো মাখো গ্রেভি গ্রেভি টাইপের হবে। তো যাদের বাড়িতে এরকম নিরামিষ হয়, নিরামিষের দিন এই রেসিপিটা ট্রাই করে দেখতেই পারে। খুব সুন্দর একটা রেসিপি, খুব সুন্দর স্বাদ হয়। দেখো এবার জল দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো। এরপর কড়াইটা ঢেকে দেবো, পাঁচ মিনিটের ফুটতে দেবো। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। দেখো এবার একটা ঢাকনার সাহায্যে আমি এটাকে ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখো দেখতে ঠিক এরকম হয়েছে। আমার তর আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে তেল পটল। এবার এর উপরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, মানে একটু মিষ্টি না দিলে স্বাদটা বেশ বেস্বাদ বেস্বাদ হয়, তাই স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই, মানে এটা যার যার পছন্দ, যারা সর্ষের তেল কাঁচা সর্ষের তেলের গন্ধটা পছন্দ করে তারা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে। যদি আর যদি পছন্দ না করে তাহলে অপশনাল, নাও দিতে পারে, কোনো ব্যাপার নেই। আমরা যেহেতু এটা পছন্দ করি তাই উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাতে গন্ধটা খুব সুন্দর আসে। দেখো আমার তেল তেল পটলটা রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে। চলো বাই।